অবশ্যই তিশার একটা সন্তান নেওয়া উচিত। তো আমার মনে হয় যে একটা বাচ্চা হইলে ডেফিনেটলি তিশার বাবা আসলে এটাকে মেনে নেবে। তিশার বাবারই একটা ভাইরাল হওয়ার ইচ্ছা আছে। তিশার বাবার আসলে কোনো ব্যক্তিত্ব নাই। আমি মনে করি যে তিশার বাবা আসলে একটা মেন্টাল। ওনার উচিত মোস্তাক ভাই এবং তিশাকে মেনে নেওয়া এবং এটাকে অ্যাপ্রিসিয়েট করা। তিশার বাবা আসলে কখনোই তিশাকে ভালোবাসতে পারে নাই। এখানে বয়স একটা সংখ্যা মাত্র, আর কিছুই না। ভালোবাসার মধ্যে বয়স কখনোই বাধা হয়ে দাঁড়াতে পারে না। অবশ্যই তিশার একটা সন্তান নেওয়া উচিত। তিশা, মোস্তাক ভাই, আমি আপনাদেরকে একটাই মেসেজ দিতে চাইবো যে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার বাড়ান, আপনাদের ভালোবাসার বন্ধনটাকে আরও শক্ত করে মিডিয়ার সামনে প্রচার করেন। এটা আসলে একটা বাচ্চা হলে কিন্তু অনেক সময় আছে না যে যখন আমাদের বিয়ে হয়েছে আমার মা বলতো যে না, তোমার প্রতি এখন আমার ওরকম মায়া কাজ করে না, এখন আমার আমার মেয়ের জামাইয়ের প্রতি একটা আলাদা একটা মায়া কাজ করে। তো যখন আমাদের বেবি হইলো তখন আমাদেরকে যেটা বললো যে তোমাদের দুজনকে দুজনেরকে আর আমার ভালোবাসতে ইচ্ছা করে না, এখন আমার যেটা ইচ্ছা করে সেটা হলো তোমাদের তোমার যে বেবিটা হয়েছে তার প্রতি একটা আলাদা রকমের টান কাজ করে, এবং আমি এখন তোমাদেরকে আসলে ওইভাবে ফিল করি না, এখন আমি আমার নাতিনকেই ফিল করি। তো আমার মনে হয় যে একটা বাচ্চা হইলে ডেফিনেটলি তিশার বাবা আসলে এটাকে মেনে নেবে। আমি তিশাকে অবশ্যই বলবো যে তিশা আমার ছোট বোনের মতো। তো আমি তিশাকে বলবো তো বলবো যে তিশা অবশ্যই অবশ্যই তুমি হচ্ছে তোমার ফ্যামিলি মেম্বার বাড়াও, তুমি একটা বেবি নিয়ে ফেলো এবং মোস্তাক ভাই মোস্তাক ভাইকে খুব সুন্দর একটা ফ্যামিলি উপহার দাও। আর মোস্তাক ভাইকে আমি অবশ্যই বলতে চাইবো যে হ্যাঁ, আপনাদের ভালোবাসার প্রতিনিধি হিসাবে আপনাদের সন্তান পৃথিবীতে আসুক, সেই সেই অপেক্ষায় আমরা রয়েছি, কবে আপনাদেরকে আমরা তিনজন করে দেখব। এটা কেমন কথা, একটা ছেলে একটা পুরুষ মানুষ, মোস্তাক ভাই বয়স্ক তো কি হয়েছে, আমরা তো দেখতাম যে না আমাদের আমাদের যেমন আমার মা যখন হয়েছে তখন আমার খালার বিয়ে হয়েছে, ইভেন আমার খালার যে ছেলে হয়েছে সে আমার খালার ছেলে হচ্ছে আমার মায়ের বড়। ওই যে কথায় আছে না যে কারো ভালো কেউ দেখতে পারে না। তো তিশা তিশা যখন বিয়ে করেছে প্রথমে জিনিসটা কিন্তু আমার কাছেও খারাপ লেগেছিল, আমি বলবো না যে প্রথমে জিনিসটা আমার কাছে ভালো লেগেছিল, কিন্তু যখন আমি দেখলাম যে তিশা আঠারো বছর প্লাস, তার মানে কি? তার মানে হচ্ছে যে তিশার পূর্ণ অধিকার আছে, সে যেহেতু একটা অ্যাডাল্ট, তার পূর্ণ অধিকার আছে তার হচ্ছে যে ইচ্ছেগুলো, সেই ইচ্ছেগুলোকে প্রায়োরিটি দেওয়ার। আর তিশা যদি মনে করেছে যে, যেহেতু মনে করেছে যে মুস্তাক ভাই উনি হচ্ছেন গিয়ে ওনার জন্য পারফেক্ট একজন ম্যান, তো আমার কাছে এটা খারাপ লাগে নাই। আমার কাছে এখন এটা ভালোই লাগে যে না, ভালোবাসা যদি থাকে সেখানে আর কিছু লাগে না। এখানে বয়স একটা সংখ্যা মাত্র, আর কিছুই না। বয়স একটা মানুষের ভালোবাসার মধ্যে বয়সটা সংখ্যা। আমাদের কিন্তু আমার দাদা দাদির যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমার দাদা ছিলেন পঁচিশ বছর বয়সের একটা যুবক, আর আমার দাদি ছিলেন নয় বছর বয়সের একটা মানে বালিকা যাকে বলা হয়। তো তাদের মধ্যে কিন্তু বন্ডিং কম ছিল না। হ্যাঁ, তো আসলে বয়স জাস্ট একটা সংখ্যা মাত্র, আর কিছুই না। ভালোবাসার মধ্যে বয়স কখনোই বাধা হয়ে দাঁড়াতে পারে না। আমার মনে হয় যে তিশার বাবা, এটা শুধু তিশার বাবা না, এটা হয়তো নর্মালি যে কোনো বাবা মাই হয়তো বলতো বলতো বা করতো। সেটা হলো যে তিশার বাবার ক্ষেত্রটা, মানে উনি ওনার যে সফট কর্নারটা ছিল, হ্যাঁ, ওইখান থেকে উনি ওনার দিক থেকে সঠিক ছিল, কিন্তু তিশার দিক থেকে তিশা মোস্তাক দুজন সঠিক ছিল। কারণ তিশা আর মোস্তাক বুঝতে পেরেছিল যে না, ওদের যে ভালোবাসাটা এর মধ্যে কোনো স্বার্থ নাই, এর মধ্যে কোনো কিছু অন্য কোনো কিছু নাই। কিন্তু তিশার বাবার কাছে হয়তো মনে হতে পারে যে না, এত ওল্ড ম্যান, তার হাতে আজকে আমি আমার মেয়েকে তুলে দেব, দুদিন পরে আসলে আমার মেয়েটার ভবিষ্যৎ কি হবে, এটা হয়তো তিশার বাবার দিক থেকে তিশার বাবা বলেছে, এছাড়া অন্য কিছু না। আর মোস্তাক ভাইকে আমি কি বলবো, মোস্তাক ভাই অবশ্যই তিশাকে ভালোবেসে বিয়ে করেছেন, আর তিশাও ভালোবেসে বিয়ে করেছেন। সো আমার কাছে মনে হয় না যে এখানে অন্য কিছু আছে। আমি আমি দোয়া করি, ওদের জন্য দোয়া করি, আমার মন থেকে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন ওদেরকে এইভাবে ভালোবাসার বন্ধনে বাঁচিয়ে রাখেন। এইটা আসলে কি যে ওই যে আজকালকার আপনারা ইয়াং ছেলেরা বলে না যে মেয়েরা হচ্ছে সুগার ড্যাডি খোঁজে, তো এইটা মনে হয়, আমার যেটা মনে হয় যে হয়তো তিশার মা বাবার কাছে লেগেছে যে মোস্তাক ভাই যদি দুইটা ফ্ল্যাট তিশার নামে লিখে দেয় বা ব্যাংক ব্যালেন্স লিখে দেয়, সেই ক্ষেত্রে হয়তো তিশার লাইফটা, মানে মোস্তাক ভাইয়ের কিছু হয়ে গেলেও তিশার লাইফটা হয়তো হয়তো সেটেল। কিন্তু আসলে কি, টাকা দিয়ে কখনো লাইফ সেটেল করা যায় না। টাকা দিয়ে যেটা হয় সেটা হয়তো আমাদের সাময়িক সমস্যাগুলোর সমাধান হয়, কিন্তু একটা ভালোবাসা কখনোই টাকার কাছে হেরে যায় না। ভালোবাসা সবসময় ভালোবাসার আবদ্ধ বন্ধনেই থেকে যায়। তিশার ক্ষতি হচ্ছে বলতে কি, আমরা আসলে আমাদের যদি কেউ মানহানি করে, সেটা হোক বাবা আর হোক মা আর যে কেউ, আমার মনে হয় যে এখানে মোস্তাক ভাই এবং তিশার কোনো একটা স্টেপ নেওয়া উচিত ছিল। কারণ বারবার একই প্রসঙ্গ নিয়ে কথা বলাটা আমার কাছে ভালো লাগে না। ওরা দুজন যেখানে হ্যাপি আছে সেখানে তিশার বাবা কেন বারবার একই টপিক নিয়ে বারবার হচ্ছে ঝামেলা লাগাচ্ছে, সেটা আমার কাছেও ভালো লাগে নাই। Because ওরা তো হ্যাপি আছে, এখানে আর কি চাই। এইখানে উচিত ছিল যে না, ওনার মেয়েকে তো উনি বুঝিয়েছেন, এমন তো না যে ওনার মেয়ে বাচ্চা একটা মেয়ে, ওনাকে হচ্ছে যেটা মোস্তাক ভাই বুঝাইছে ওইটা নিয়েই ও পড়ে আছে, সেটা তো না। তিশা নর্মালি একটা অ্যাডাল্ট মেয়ে, তো তিশা হচ্ছে গিয়ে যেখানে নিজের ডিসিশন নিজে নিয়েছে, সেখানে ওর বাবার আসলে এত এরকম করাটা আমার কাছে মোটেও মানে সন্তুষ্টিজনক লাগে নাই। আর আমি তো আমি তো বলবো যে এরকম ক্ষেত্রে যদি আমার ক্ষেত্রে যদি হইতো, আমি আসলে মানহানির একটা কেস দিয়ে দিতাম। আমার মনে হচ্ছে কি, তাইলে যেহেতু মিডিয়া এখানে আসতে চাইছে না, মোস্তা কি তিশার বাবা বারবার আসতে চাচ্ছে, তার মানে তিশার বাবারই একটা ভাইরাল হওয়ার ইচ্ছা আছে। তিশার বাবাই চাচ্ছে যে তিশাকে তিশাকে ভাইরাল করতে, না হয় তিশা উনি উনি ওনার হয়তো আজীবনের একটা স্বপ্ন ছিলেন যে না, আমি আমি আমাকে লোকজন চিনবে জানবে, সেটা যে কোনো মাধ্যমে হোক। তো এটা যেহেতু মানে মোস্তাক আর তিশার যেহেতু একটা বিয়ে হয়েছে, কখনোই না, আমি কখনো আমি কখনোই বলবো না, কারণ যেখানে আমার মেয়ে আছেন, যেখানে আমার মেয়েকে আমি মেয়ে বিয়ে করেছেন, সেখানে আমি কেন বারবার একই জিনিসগুলো আমি টেনে হেঁচড়ে নিয়ে আসবো? এটা এটা তো আমার ব্যক্তিত্বের মধ্যেই পড়ে না। আমি বলবো তিশার বাবার আসলে কোনো ব্যক্তিত্ব নাই। তিশার বাবার যদি ব্যক্তিত্ব থাকতো তাহলে কখনোই এই জিনিসগুলো এভাবে টেনে হিঁচড়ে নিয়ে আসতে পারতো না। এটা এটা কীরকম কথা? তিশাকে দেখা যাচ্ছে সবসময় সোশ্যাল মিডিয়াতে, তিশা ঘুরে বেড়াচ্ছেন, তিশা মোস্তাক ভাইয়ের সাথে হ্যাপি লাইফ লিড করতেছেন, এটা উনি কেন দেখতে পাচ্ছেন না? আর তিশা তিশাকে যদি বন্দি করে রাখতেই চাইতো তো সেটা সেটা তো অন্য সেটা তার আচরণের মধ্যেই প্রকাশ পাইতো যে তিশা এখানে হ্যাপি না। আমরা যতই দেখাই যে না, মুখে মুখে দেখাই যে না আমরা হ্যাপি আছি, যদি আমাদের মধ্যে ওরকম কোনো মানে হ্যাপিনেস না কাজ করে, কখনোই এই জিনিসটা কিন্তু আসবে না, কখনোই আসবে না। আমি মনে করি যে কখনো এটা আসবে না। আমি মনে করি যে তিশার বাবা আসলে একটা মেন্টাল, এই জন্য মেন্টাল যে যেখানে উনি দেখতে, উনি না, এখানে সারা বিশ্ববাসী দেখতে পাচ্ছে যে তিশা মুস্তাক ভাইয়ের সাথে যথেষ্ট হ্যাপি আছে, তিশা ঘুরতেছে ফিরতেছে, এটা সারা বিশ্ববাসী দেখছে। তো উনি কেন এটা উপলব্ধি করতে পারছে না যে না আমার মেয়ে এখানে হ্যাপি আছে এবং ওই হ্যাপিনেসটাই ধরে রাখুক, পরবর্তীতে কালে কি হবে না হবে সেটা কেন উনি এখনই বিবেচনা করতে যাচ্ছে? ওইটা এখনই বিবেচনা না করে ওনার উচিত মোস্তাক ভাই এবং তিশাকে মেনে নেওয়া এবং এটাকে অ্যাপ্রিসিয়েট করা। সে নিজের পায়ে নিজে কুড়াল মারছে, মানে আমার মেয়ে যাকে হচ্ছে আমি জন্ম দিয়েছি, তাকে হচ্ছে আমি মানুষ করেছি, তার প্রতি আমার সফট কর্নার অন্যরকম। তো সেই আমার মেয়েকে আমি যখন বারবার বারবার মিডিয়ার সামনে প্রচার করছি, তাতে কি হচ্ছে? আমার মেয়ে কি ছোট হয়ে যাচ্ছে না? পাবলিকের সামনে তো আমার মেয়ে ছোট হয়ে যাবে। তো সেখানে আমি সেই কাজটা কেন করতে যাব? তার মানে কি দাঁড়াইলো? তার মানে তো এটাই দাঁড়াইলো যে তিশার বাবা আসলে কখনোই তিশাকে ভালোবাসতে পারে নাই।
সে সবসময় চাইতো যে তাকে হচ্ছে দমায় রাখতে। তো যখন সে দেখছে যে না, আমি আসলে এটা পারলাম না, সেই সময় সে আসলে অ্যাগ্রেসিভ হয়ে আমার মনে হচ্ছে যে এই কাজটা করছে। তা না হলে এখন পর্যন্ত কেন মেনে মেনে না নেওয়ার মতন কি হয়েছে? যেখানে সারা বিশ্ববাসী এখন তিশাকে মোস্তাককে মেনে নিয়েছে, সেখানে ওনার বাবা মার মেনে না নেওয়ার মতন তেমন কিছু আছে বলে আমার মনে হয় না। ভাই, এটা আবার বলতে হয় যে এখন কি উচিত? এটা তো মানে পানির মতন পরিষ্কার যে তিশা এবং মোস্তাক মেনে নেওয়া উচিত। এটা যতক্ষণ না মেনে নিচ্ছে ততক্ষণ আমি বলবো যে নিজে থেকে পানিটাকে ঘোলাটে করছে এবং ঘোলাটে করতে চাচ্ছেন। এটা এটা একটা অপপ্রচার ছাড়া আর কিছুই না। আমি লাস্টে তিশার বাবাকে একটা কথাই বলতে চাই যে যত কিছু হয়ে যাক, সন্তান আপনার, আর আপনার সন্তান যেহেতু ডিসিশন নিয়েছে, সে ভালোবেসে ডিসিশন নিয়েছে, তো আপনার আপনার মেয়ের ভালোবাসাকে আপনার অ্যাপ্রিসিয়েট করা উচিত। আপনি মেনে নেন। কেন এখনও এইভাবে মেয়েটাকে দূরে রেখেছেন? আপনার উচিত হচ্ছে না এটা, আপনি মেনে নেন। আগের দিনেও তো আপনার মা বাবা হয়তো এরকম হয়েছে যে তার বয়স ছিল নয় বছর, আপনার মায়ের বয়স ছিল নয় বছর, আপনার বাবার বয়স ছিল তিরিশ বছর। তো সেটা যদি মানে সমাজতান্ত্রিক হয়ে থাকে, তো তিশা আর মোস্তাকের বিয়েটা কেন সমাজতান্ত্রিক হবে না? এটা আপনিই বলেন। আপনার কাছে আর তিশার বাবার কাছে এটা আমার কোশ্চেন রয়ে গেল। আর আমি বলবো যে তিশার বাবাকে যেন, তিশার বাবাকে আমি বলবো যে তিশাকে এবং মোস্তাককে মেনে নেওয়ার জন্য, এবং সেই মেনে নেওয়াতে আমাদেরকে দাওয়াত দেওয়া হোক।